আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীরা, এই ভিডিওতে আমরা 135 এবং 136 পৃষ্ঠার activity এর মধ্যে যে কবিতাটা দেওয়া আছে এটা লাইন বাই লাইন অনুবাদ এবং উচ্চারণ নিয়ে আলোচনা করব। আমাদের আগের ভিডিওটি থেকে সাবস্ক্রাইব করেছে ইসরাত, thank you Israt. আমাদের আগের ভিডিওটিতে বর্ষা কমেন্ট করেছে, thank you sir, আপনার ভিডিওগুলো আমার অনেক ভালো লাগে, আপনি অনেক সুন্দর করে বোঝান, আমার গাইড নেই, আমি আপনার ভিডিওগুলো দেখে দেখে শিখি, thank you বর্ষা। এই কবিতাটা হলো the sands of D, অর্থাৎ ডি এর বালুচর। এটা লিখেছেন চার্লস কিংসলি। এখান থেকে কবিতাটা শুরু। O Mary go and call the cattle home. O Mary যাও এবং গবাদি পশুদের ঘরে ডাকো। And call the cattle home, এবং গবাদি পশুদের ঘরে ডাকো। And call the cattle home, এবং গবাদি পশুদের ঘরে ডাকো। Across the sands of Dee, D এর বালুচরের ওপার থেকে। The western wind was wild and dank with foam, পশ্চিমা বাতাস ছিল উত্তাল এবং ফেনাচ্ছন্ন স্যাঁতস্যাঁতে। And all alone went she, এবং সে সম্পূর্ণ একা গিয়েছিল। The western tide crept up along the sand, পশ্চিমা জোয়ার ধীরে ধীরে বালির উপরে উঠে এলো। And over and over the sand, এবং বালির উপরে আর উপরে। And round and round the sand, এবং বালির চারপাশে ঘুরপাক খেয়ে। As far as eye could see, যতদূর চোখ দেখতে পায়। The rolling mist came down and hid the land, ঘূর্ণায়মান কুয়াশা নেমে এসে ভূমিকে ঢেকে ফেলল। And never home came she, এবং সে আর কখনো ঘরে ফিরেনি। Oh is it weed or fish or floating hair, ও এটা কি আগাছা নাকি মাছ নাকি ভাসমান চুল। A tress of golden hair, একগুচ্ছ সোনালি চুল। আ ড্রাউন্ড মেইডেন্স হেয়ার, এক ডুবে যাওয়া কুমারীর চুল। Above the nets at sea, সমুদ্রের জালের উপরে। Was never salmon yet that shone so fair, এমন সুন্দর স্যামন মাছ আর কখনো দেখা যায়নি। Among the stakes of Dee, D এর খুঁটিগুলোর মাঝে। They rowed her in across the rolling foam, তারা তাকে নৌকা বেয়ে ঘূর্ণায়মান ফেনার মধ্য দিয়ে নিয়ে এলো। দি ক্রুয়েল ক্রলিং ফোম, নিষ্ঠুর বুকে হেঁটে চলা ফেনা। The cruel hungry foam, নিষ্ঠুর ক্ষুধার্ত ফেনা। To her grave beside the sea, সমুদ্রের ধারে তার কবরের কাছে।
But still the boatmen hear her call the cattle home, কিন্তু মাঝিরা এখনও শুনতে পায় সে গবাদি পশুদের ঘরে ডাকছে। Across the sands of Dee, D এর বালুচরের ওপার থেকে। কবিতাটার মানেটা হলো, কবিতাটি মেরি নামের এক তরুণীর দুঃখজনক গল্প বলে। তাকে ডি নদীর মোহনার বিস্তৃত বালুচর পেরিয়ে গবাদি পশুদের ডেকে আনতে বলা হয়। মেরি এক সন্ধ্যায় ঝড়ো আবহাওয়ার মধ্যে একাই বেরিয়ে পড়ে, কিন্তু দুর্ভাগ্যবশত দ্রুত জোয়ার চলে আসে এবং কুয়াশা নেমে চারপাশ ঢেকে ফেলে। মেরি সেই ভয়াল প্রকৃতিতে হারিয়ে যায় এবং আর বাড়ি ফেরে না। পরে জেলেরা সমুদ্রে তার সোনালি চুল ভাসতে দেখে এবং বুঝতে পারে যে মেরি ডুবে গেছে। তারা তার মৃতদেহ সমুদ্র তীরে নিয়ে আসে এবং সেখানেই তাকে সমাহিত করা হয়। কবিতাটির শেষে বলা হয়, আজও ডি নদীর মাঝিরা ঝড়ের রাতে মেরির করুণ কণ্ঠ শুনতে পায়, যেন সে এখনও বালুচরের ওপার থেকে গবাদি পশুদের ডেকে চলেছে। এই কবিতাটি মূলত প্রকৃতির রুদ্র রূপ, মানুষের অসহায়ত্ব এবং মর্মান্তিক মৃত্যু ও তার দীর্ঘস্থায়ী প্রভাব নিয়ে লেখা একটি করুণ গাথা। এই ভিডিওটি এই পর্যন্তই। পরবর্তী ভিডিওতে আমরা 137 পৃষ্ঠার activity B এর মধ্যে যে কোয়েশ্চেনগুলো দেওয়া আছে সেই কোয়েশ্চেনগুলোর উত্তর নিয়ে আলোচনা করব, লাইন বাই লাইন অনুবাদ এবং উচ্চারণ সহ। সেই ভিডিওটা পেতে হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রেখো।